Hello guys, আসসালামু আলাইকুম। কেন আছেন ওনারা? বেকিন আশা করি ওনারা বেকিন ভালো আছেন। তো নল্লা আর ভিডিও লাগি গেছে যে ভিডিও গা ইতারার বাবুতে। তো ইতারা হইলে দেশের বুম দুনিয়ার ঠাড়াল। তো ইনার বাবুতে যে ভিডিও বানাইম, ইতারার ভিডিও চাইলে ওনারা টাইম হলো মাথা তুড়িব। তা আগত টাকা নাই ভিডিও দেখায় ওনারা চলন আগতে ভিডিও একটা চাই।
আল্লাহর দোহাই লাগে ভাই, আমার ঘরে ভিডিওটা ভাই উপর বেলে ঠেলা দিয়েন না ভাই। ভাই গো, একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, আর একটা শেয়ার করেন ভাই।
Guys, ওনারা ভিডিও গো চাই মানে এই বিয়াদব লুচ্চা লাফাঙ্গার ভিডিও ইতে অনরাতি আরাতি সাপোর্ট কুজার দে। তো কিয় সাপোর্ট কুজার দে হইতে চাইলে ইটা টিকটক আইডি লা সাপোর্ট কুজার দে। তুই তো টিকটক আইডি মানে হইলে ভিডিও তুলে দে, আর সাপোর্ট করিম দে, হইলে ভিডিও তুলে দে। তো ওনারা হই যদি আজ যদি ভিডিও কিন ওনারা দেখায় ওনারা ট্যাং হলো মাথা তুলিব দেন একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হয়ে দাঁড়িয়ে। আর তি ভিডিও বা এতবার বানাইবলা মন আসিল, তারপরে ওনারা বানাই দেখাই দিয়ে কেলে চাইলে এল্লা লুচ্চা বিয়াদব লাফাঙ্গা ইনের ভিডিও ওনারাতে সনসা জিন দেশের বুম দুনিয়া টাড়াল। তো চলো না করতে আইকান ওনার ভিডিও দেখাই, যে ভিডিও চাই নে ওনার বেশা বেশি গুছিয়ে দিব, তারপরে একটা বদনাশ করিয়ন।
একটু আমি গাড়ি চালাই।
এ সাধু সাধু, ইঞ্জিন গরম হয়ে গেছে।
ওই আমি গাড়ি চালাবার গেলে খালি তার ইঞ্জিন গরম হয় করে।
তোমার চার্জারের প্রবলেম আছে সেই জন্যই তো।
Guys, ওনার ভিডিও চাই নে দিকনে ভিডিও কে হইলে করে বানায় ওনারা আই যদি আর আর রোহিঙ্গা হতালে যদি ওনারা যদি এক্সপ্লেইন করে দিতে হইতে গেলে ওনারা নিজে আর বিয়ার দব ডাকিবান। তাহাজ করি ওনারা বুঝিবান, ওনারা হানে দূর হন নবুঝন মানুষ ন, তো বাংলা হতাই ওনারা বুঝিবান। তো বুঝন দ কি হর কি ভিডিও লা সাপোর্ট কুজের। I video in দেখি আতে এলে হরব লাগিল দে, এলে গুস্স উঠিল দে। তো কি হয়তা মানে আই আতি ডাইরেক্ট I হাইপি এন লগ্গ বুড়া মানুষ আর এন লগ্গ মায়া ফর বিয়া করিও নে। তো এন লগর যদি ভিডিও বানা দিতে গেলে, এন লগর যদি দুনিয়ার সামনে যদি প্রেজেন্ট করে দিতে গেলে ভিডিও ইনরে, আর যদি আর আতে ওনারা সাপোর্ট করে দিতে গেলে ভিডিও ইনল্লা, তো ওনারা কেন লাগবে হন। আর ভিডিও ইন আমার সাপোর্ট করে দে, ভিডিও ইন আমার লাইক দে দে, ইন হন ইন হন তারা লাইক দে একটা চাই পাইতাম। ইতার ইতার কি চাই না লাইক দে, আর কি চাই না ইন আমার কমেন্ট করে দে, কি চাই না এই ভিডিও ইন আমার সাপোর্ট করে দে। তো চলো না ওনারা আর কান ভিডিও দেখায় আগতে, তারপরে আরো কিছু হইরি তার বাবুতে।
ওই দেখতাছো, দেহ এটা আমার ঠান্ডার দিনের কম্বল। যখন আমার ঠান্ডা ধরে না তখন আমার এই কম্বল আমি ইউজ করি।
Guys, ওনারা দিকনে ভিডিও গা ইতি ভিডিও মানে হয়তো সাথ দে মায়া ধুইবা বলে ইতা ঠান্ডার দিনের সম্বল, ইতা তি বলে বেশি ঠান্ডা লাগিলে মায়া ভয় বেড়ে উম তুয়াইতো যা দে।
মানে আই কি হয়তো মাই যদি আর যদি তার ভিডিও নড়ে যায়, ওনারা যদি এক্সপ্লেন করে দিতে গেলে আর রোহিঙ্গা হতালে নে ওনারা বালা করে বুঝন বাম আতি নিজতি শরম করিব। তাহলে ওনারা যদ্দূর বুঝন এদূর বুঝন, আর আতি এক্সপ্লেন করতে মনে হতে গেলে গেলে I কেঙ্গুর এক্সপ্লেন করতাম আই হন জুবানে আর হন হতা কিনলে ওনারা বুঝে দিতাম আই বাফি দে। ইবা হন রোহিঙ্গা ন, ইবা হইলে বাংলাদেশি, বাংলাদেশি হলে তো মুসলমান। ইটা আল্লাহর ওসে সাপোর্ট করতে না আরাতি কি ভিডিও সাপোর্ট করতে না দিকো না। এটার আইডির নাম হলে মিস্টার হাইপার। ওনারা জানে তো সাজেশন I ভিডিওর ডিসক্রিপশন মাঝে তার আইডির লিঙ্ক দিয়ে রাখে, মনে রাখতে জানে সাইড তার মানে এই ভিডিও কিন লাইক টাইক নগরজন, তারপরে ফাইলে তার ভিডিও মধ্যে গুগল রিফান্ড মারিয়ন কেন দিলে ওনারা তো ভিডিও নিয়ে সন ইতার আইডি ভিজিট গ্রহণ দিতে গেলে ওনারা হামাকা কমেন্ট একান করিবান ইয়ানো বালা কমেন্ট ন, ওনারা তি বালা কমেন্ট নুয়াইব দে তার ভিডিও লা। ইতার এ বয়স সময় ইতাতে কি করাবে তার ইতা এনে কি করে সন ওনারা। বাংলাদেশের মধ্যে একশো পার্সেন্ট নব্বই পার্সেন্ট মুসলমান, আর ইয়ান মুসলিম কান্ট্রিও এল্লা অশ্লীলতা করে দে, এল্লা হরাব ভিডিও, এল্লা মানুষের বিনোদন দে ফাং করে করে না মানুষের হরাবের কেটেলে দে, এল্লা মানুষহীন দেশের বুম দুনিয়া টাড়াল। এ টাড়াল ইনরে বন্ধ করা ফেললে ইনর ভিডিও মা রিফান্ড মারন, ভিডিও যখন ভিউ লাইক নকরিব অনেক গানে ভিডিও বানা বন্ধ করিব। আর একখান অপিনিয়ন এরি তো আই কেলা মাতির তার লয় না হতা নাই নে, আমি মাতির দি আনলা আই আসলে ভিডিও দেখিও না আত্মি বদাস গুই না হারে দে। এলে লে হতো মানুষের দুনিয়া মাদে অনারা সন এলে হয় না ভিডিও গান বানাই দে অনারা দাহে বললা। তো গাইজ আর ভিডিও গাইজ দিল না তুই সাইনে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আর পাশে থাকি মানা এলে ভিডিও আর আনার থাকি ওনারা বেকুনের আগে ফোন ফান।